নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রতিদিন আমাদের সংসারে প্রায় একই রকম কাজ থাকে। কাজ যেমন প্রচুর থাকে, তার সাথে সবসময় চেষ্টা করি কিভাবে কাজগুলোকে তাড়াতাড়ি কমপ্লিট করব, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলো করে একটু বিশ্রাম নেব। এই চেষ্টাটা শুধুমাত্র আমার না, আমার, আপনার, আমার মতো প্রত্যেক গৃহিণীদের। মাঝে মাঝে কারো ঘর গোছানো দেখে ভীষণ মোটিভেট হই, মনে হয় কি সুন্দর ঘর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ঘর কেন থাকে না গোছানো। কিন্তু কি বলুন তো, কোনো কিছু দেখা আর করার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। একটা সংসারে সারাদিন প্রচুর কাজ থাকে, এর মধ্যে বেশিরভাগ কাজ আমরা গৃহিণীরাই করি। যাদের হেল্পিং হ্যান্ড আছে তাদেরও কাজ কিছু কম না, কিন্তু দেখবেন ঘরের বাকি সদস্যদের আমরা যে কাজগুলো করি সেটা চোখেই পড়ে না। দেখবেন আমরা ঘরের যে কোনো জিনিস আমাদের সুবিধা অনুযায়ী পছন্দ মতো সেট করে রাখি এবং সেটা অল টাইম গুছিয়ে রাখি। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটাও আমাদের থাকে। কারো ওপর কোনো রকম কাজের ব্যাপারে নির্ভর থাকবো না, এই ভাবনাটা মাথায় নিয়েই ভোর থেকে সংসারের যাবতীয় কাজ আমি করতে থাকি। কোনো রকম নেগেটিভ চিন্তা মাথায় আসার আগেই নিজের মধ্যে একটা ভালো অভ্যাস তৈরি করে নিয়েছি যে রেগুলার কাজের সাথে প্রতিদিন ঘরের একটা কর্নার বা সেলফ পরিষ্কার বা এক্সট্রা কোনো ক্লিনিং করতে হবে, এর জন্য টাইম সেট করে নিই। টাইম সেট করার কথাটা বলার কারণ হলো, বা আমি যেভাবে করি, এই না যে যে কোনো একটা ঘর বা ঘরের যে কোনো একটা কর্নার পরিষ্কার করতে গিয়ে অনেকটা সময় লাগাবো। অনেক সময় আমরা হাঁপিয়ে যাই, তাও করে যাই, তখন আমাদের ঘরের কাজের প্রতি বিরক্তি আসে, বোর ফিল হয়। তখনই আমাদের মুখে শোনা যায় যে একঘেয়েমি কাজ, আর ভালো লাগে না। তাই একটু টাইম সেট করে সময়ের হিসেব করে চলি। যাই হোক, সবসময় সম্ভব হয় না, তবে প্রতিদিনের কাজগুলোকে বেশিরভাগ সময় ভালোবেসে রুটিনের মধ্যে রাখার চেষ্টা করি।
প্রতিদিনের মতো আজও ভোরবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই ঘরের কাজ শুরু করে দিয়েছি। বিছানাটা গুছিয়ে এই ঘরের যতটুকু ডাস্টিং করার করে আজকে আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেব। বর্ষাকালে সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে আর অনেক জামা কাপড় বেড কাভার জমে গেছে, আগে কাচতে দেব, তারপরে ব্রেকফাস্টটা করে নেব। একটু দেরি হয়ে গেল আজকে ব্রেকফাস্টটা করতে। কি বলুন তো, সকালবেলা অনেকক্ষণ খালি পেটে থাকলে না গ্যাসের সমস্যা হয়। গ্যাস অম্বলের সমস্যা ছাড়াও আমরা বুঝতে পারি না, শারীরিক নানা সমস্যা দেখা যায়। আমরা হাউসওয়াইফরা কি করি, সকালে ঘুম থেকে উঠে আগে এক কাপ চা খেয়ে নিই, তারপর এনার্জি নিয়ে সংসারের কাজকর্ম করে নিই। কাজকর্মের সাথে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে হাজবেন্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর বা ছেলেমেয়েরা স্কুল কলেজে বেরিয়ে যাওয়ার পর ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ একটু নিশ্চিন্তে সকালে টিফিনটা করে নিই। সকালে আমাদের মেয়েদের এই খাওয়ার গ্যাপটাই সবথেকে বড় ভুল। কাজের প্রেশারে খাওয়ার টাইম না পেলেও টাইম বের করে হালকা একটু কিছু খেয়ে নেওয়া ভালো। সংসারটাকে ঠিক রাখতে গেলে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে নিজের খেয়াল আমি নিজেই রাখি। সত্যি কথা বলতে আমিও একটা সময় এরকম সকালে উঠেই আগে এক কাপ চা খেয়ে নিতাম, সে প্রায় পাঁচ ছ বছর আগের কথা। তবে এখন চেষ্টা করি হালকা একটু টিফিন করে তারপরে চা খেতে। যাই হোক, দুবারে অনেক জামা কাপড় কেচে নিয়েছি, বেশিরভাগ জামা কাপড় ব্যালকনিতেই মেলে দিয়েছি আর বেড কাভার সহ কয়েকটা জামা কাপড় আজকে ছাদে মেলে দিয়ে এসেছি। ছাদে বলতে ছাদে শেডের নিচে, সেখানে তো বেশি জামা কাপড় মেলা যায় না, ওই যে কটা মেলা যায় মেলে দিয়েছি। তারপরে এসে এই তো ওয়াশিং মেশিনটা একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে রাখছি। এদিকে নুরি কমেন্টস করেছিল, দিদিভাই খুব ভালো লাগলো তোমার ভিডিওটা দেখলাম, আর তুমি কত স্মার্টলি কথা বলো, খুব ভালো লাগে শুনতে। এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য thank you so much Nuri. এই ইউটিউব জার্নিতে তোমাদের সবার এত ভালোবাসায় একটু হলেও নিজের ওপর কনফিডেন্স বেড়েছে যে না, আমি কষ্ট করে হলেও ভিডিওটা চালিয়ে যেতে পারবো। তাছাড়া তোমরা আমার এই নর্মাল কথাবার্তাই বেশি পছন্দ করো, আবারও বলি thank you, আর আমার অনেক ভালোবাসা নিও। আজকে এই ঘরে যে সেলফটা ছিল সেটাকে ভালো করে পরিষ্কার করে নেব, সাথে জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। এর জন্য সেলফটার মধ্যে যা যা ছিল সব কিছু নামিয়ে দিয়েছি। প্রতিদিন তো সরিয়ে ঝাড়মোছ করা হয় না, মাঝে মাঝে সরিয়ে ঝাড়মোছ করলেও সেলফের সব কিছু নামিয়ে পরিষ্কার করা হয় না। সেলফে যা ছিল সব কিছু সরিয়ে ব্যালকনিতে নিয়ে গিয়ে একটা ভেজা কাপড় দিয়ে আগে সেলফটাকে পরিষ্কার করে নিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। এখন এই তো জানালার ডেটোটা মুছে তারপরে ঘরটাকেও মুছে নেব। এই সেলফটা কেনা হয়েছে প্রায় সতেরো বছর আগে, তখন এই সেলফগুলো ভীষণ ট্রেন্ডে ছিল, সোনার যাবতীয় বই খাতা গুছিয়ে রাখা হতো। তবে এখন আর ওই বই খাতা থাকে না, এক্সট্রা ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে রাখি।
এর আগেও ভিডিওতে আমি বলেছিলাম যে যে কোনো জিনিস পুরনো বলে সেটা আমি ফেলে দিই না, যতদিন পারি যত্ন সহকারে ব্যবহার করি। আর যত্ন সহকারে ব্যবহার করি বলে জিনিসগুলো সত্যি টিকেও যায় বহুদিন। এখন এই যে যেটা দিয়ে সেলফটা ঢাকা ছিল সেটা ধুয়ে দিলে শুকাতো না, তাই একটু ভালো করে কলিন দিয়ে মুছে নিচ্ছি। এদিকে সবিতা মালাকার আমাকে লিখেছে, সত্যি দিদি তুমি একদিন পর একদিন ভিডিও দাও, যে তুমি কি জানো তোমাকে কতটা মিস করি, তোমার কাজ আমার খুব প্রিয় দিদি, তুমি ডেইলি কাজের সাথে যে রোজ এক্সট্রা কোনো কাজ করো সেটা একটু ভিডিও করে দেখাবে? ভালো থেকো দিদি, মেয়ে দাদা তোমরা সবাই সাবধানে থেকো। Thank you so much Sabita এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর হ্যাঁ গো, তোমরা অনেকেই বলো যে আমি কেন রেগুলার ভিডিও দিই না, আমাকে মিস করো। এর উত্তর আমি আগেও দিয়েছি যে সব কাজ সামলে কোনোভাবেই সম্ভব হয় না গো যে রেগুলার ভিডিও দেব। আর রেগুলার যদি ভিডিও দিও প্রচুর প্রেশার পড়ে যাবে। যাই হোক, রেগুলার ভিডিও না দিলেও সংসারের কাজকর্মগুলো রেগুলার করতে হয়, তার থেকে তো কোনো ছুটি নেই। আর এক্সট্রা ক্লিনিং বলতে যেমন দেখো, এই সেলফটা সরিয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখতে যথেষ্ট সময় লেগেছে। ভিডিওতে দু মিনিট দেখালেও করতে লেগেছে প্রায় তিরিশ মিনিট। এই রকম প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট রেগুলার বেসিক কাজের সাথে একটা এক্সট্রা কাজ করলে ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকে, যেটা আমার তোমার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন। যেদিন ভিডিও করি না সেদিনও এক্সট্রা কিছু পরিষ্কার করি, সেগুলো তো ভিডিও করা হয় না। তাছাড়া সংসারের সমস্ত কাজ সামলে পার্টিকুলার একটা বিষয় নিয়ে ভিডিও করা সম্ভব হয় না, তাহলে বাকি কাজগুলো পড়ে থাকবে। যাই হোক, এভাবেই পাশে থেকো, ভালো থেকো, আর আমার অনেক ভালোবাসা নিও। এদিকে এই ঘরের বেড কাভারটা আজকে চেঞ্জ করে নিলাম। এই ঘরে তো কেউ সেরকম থাকে না, তাই মাসে ওই দুবার এই বেড কাভারটা চেঞ্জ করি। তা ভাবলাম ঘরটা যখন একটু সেলফগুলো সরিয়ে পরিষ্কার করলাম, তা আজকেই বেড কাভারটা চেঞ্জ করে নিই। আর দেখবেন যে একসাথে সব কিছু পরিষ্কার করলে বেশি ভালো হয়। সব ঘর দোয়ার ঝাড়মোছ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আগে রান্নাটা করে নেব। ঘরে অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেটা দিয়ে আলু পটলের তরকারি করব, আর করব বাটা মাছের ঝাল। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলু পটলের তরকারিটা করে বাটা মাছটাও করে নেব। বাটা মাছটা আজকে করেছিলাম অল্প একটু জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, টমেটো দিয়ে। বাটা মাছটা আজকে আলু দিয়ে করেছিলাম, আর নামানোর আগে অল্প একটু সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আর ফুটে উঠলে পরে ধনে পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে দিয়েছিলাম। বাটা মাছগুলো খুব ছোট ছোট হলেও খেতে ভীষণ ভালো হয়েছিল।
রান্নাবান্না সব কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে ছাদ থেকে জামা কাপড়গুলো আনতে যাব। আশা করি শুকিয়ে গেছে, কারণ হালকা বৃষ্টি হলেও ছাদে যা হাওয়া সব শুকিয়ে যাবে। এই তো ঝটপট করে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। একটু ধনেপাতা কুচি দিয়ে তারপরে মাছের ঝোলটা নামিয়ে নেব। এই তো আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। সকাল থেকে একটানা সংসারের কাজ করেই যাচ্ছি। এইটুকু ভিডিওতে কতটা শেয়ার করলাম বলুন? যাই হোক, একটু তো পরিশ্রম হয়, তাও মানসিক দিক দিয়ে শান্তিতে আছি। কোনো রকম নেগেটিভ কথাবার্তা, অকারণে কারো কথা ভেবে মাথায় প্রেশার নেওয়া, কারো কথায় খারাপ লাগা, এই জিনিসগুলো থেকে অনেকটা ভালো আছি। আমার মতো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন তার একটা ঘর হোক বা বাড়ি হোক, যেটা সে মনের মতো করে গুছিয়ে রাখবে। আর একমাত্র পরিশ্রমই পারে স্বপ্নকে সত্যি করতে। জানি না কতটা ঠিক বললাম। রান্নাবান্নার পর এই কর্নারটাও একটু ভেজা ওয়াইপ দিয়ে মুছে রাখছি। একদিন পর একদিন ভালো করে মুছে নিই, এতে হয় কি সবসময় পরিষ্কার থাকে। আগের ভিডিওতে প্রিয়াঙ্কা সাহা নন্দী কমেন্টস করেছে, চাদরটা খুব সুন্দর হয়েছে দি, খুব ভালো লাগে তোমার ভিডিও, আমি রানীগঞ্জ থেকে দেখছি, প্রিয়াঙ্কা সাহা। অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা, তুমিও আমার অনেক ভালোবাসা নিও। আর হ্যাঁ গো, চাদরটা সত্যিই ভীষণ সুন্দর। এই যে রান্নাঘরের কাজও প্রায় হয়ে এসেছে। যে কোনো জায়গা গোছানো পরিষ্কার পরিপাটি থাকলে এমনিতেই ভালো লাগে, বিশেষ করে নিজের মনের স্যাটিসফ্যাকশান হয়। আর দেখবেন রান্নাঘরের কাজ করতে গিয়ে রান্নাঘর তো একটু অগোছালো হয় সবারই, আর এই রান্নাঘর গুছিয়ে নেওয়ার পর সব থেকে বেশি শান্তি পাওয়া যায়। আমি একটা সময় এইরকম গুছিয়ে কাজ করতে পারতাম না, তবে ওই শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি ছিল, শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ডরা তিন ভাই এক বোন, প্রত্যেকের পরিবার, তাহলে বুঝতেই পারছেন যে কত বড় পরিবার। এত লোকের সংসারের চাপে সমস্ত কিছু শিখে গেছি। শুধু শিখে গেছি না, আমার তো মনে হয় আমি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে পারি। আগের ভিডিওতে আমি খুব সুন্দর একটা আনকমন গাছ একটু দেখিয়েছিলাম, যেটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। আর ভিডিওতে বলেছিলাম যে গাছটার নাম যদি কেউ জানে তাহলে বলতে, আর না জানলেও জানাতে। যাই হোক, ঝর্ণা এজেন্সি থেকে বোনটি লিখেছে, জানি না গো কি গাছ, জানিও। তো ঝর্ণা, গাছটার নাম হলো রেড উইন্স বাটারফ্লাই প্ল্যান্ট। খুবই নরম গাছ, জানি না বাঁচাতে পারবো নাকি, পরে একদিন শেয়ার করব। আর অধীর বিশ্বাস আইডি থেকে লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much. Simple life of Jolly blog থেকে দিদিভাই কমেন্টস করেছে, ঠিক বলেছ বোন, thank you দিদিভাই। হ্যাঁ গো, মধ্যবিত্ত ঘরে বিলাসিতা করা যায় না। এই তো সমস্ত জামা কাপড় ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো, তবে এই ব্যালকনিতে এখনও অনেক জামা কাপড় রয়েছে।
এদিকে সুমিতা দে আসাম থেকে আগের ভিডিওতে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো ব্লগটা, শরীরটা একটু খারাপ ছিল তাই আগের ব্লগগুলো মিস হয়ে গেছে। খুব বুদ্ধি করে তুমি সংসার করো, ভগবানকে রোজ দেখিয়ে পুজো করতে হবে তার কোনো মানে নেই। তুমি সারাদিন বাড়ির সবার দিকে নজর দিয়ে সংসার সামলে রেখেছো, আর কাজের মধ্যেই ভগবানকে খুঁজে নেওয়া যায়, তাই না? পনিরটা দারুণ হবে। প্রথমেই বলি, এখন শরীর কেমন আছে তোমার? আশা করি ভালোই আছে। আর ব্লগ মিস হয়ে গেছে তো কি হয়েছে, অন্যদিনও তো দেখা যাবে। আগে তো শরীর ঠিক থাকতে হবে, তাই না বলো? আর ভগবানকে দেখিয়ে পুজো করার ব্যাপারটা প্রত্যেকের নিজস্ব ব্যাপার। ডেইলি লাইফস্টাইল ব্লগে সব কিছুই দেখতে ভালো লাগে। আর যাই হোক, যার ইচ্ছে পুজো দেখার দেখায়, যার ইচ্ছে পুজো করা দেখানো না দেখায় না, তবে সব কিছু থেকেই কিছু না কিছু শেখার আছে। আর হ্যাঁ গো, ভগবানকে আমরা সবাই মন থেকে ভক্তি করে ডাকি। যাই হোক, ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। এই তো যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো সব এক এক করে ভাঁজ করে নিচ্ছি। এবার যেগুলো মেয়ের সেগুলো এই ঘরেতেই মেয়ের আলমারিতে রেখে দেবো, আর এই বেড কাভার বা আমার কুর্তি এগুলো অন্য একটা আলমারিতে রাখবো, হাজবেন্ডেরগুলো হাজবেন্ডের আলমারিতে রেখে দেবো। জামা কাপড়গুলো সব ভাঁজ করার পরও দেখবেন সেগুলোও জায়গা মতো ঠিক করে রাখতে হয়, না হলে আবার সবাই খুঁজবে। যাই হোক, এই তো আমার কাজ কমপ্লিট। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।